খায় এই জায়গাটা কিন্তু মনে করছি। মানুষ করিয়া খায়। মানে গরিবের কথা চিন্তা করে না আর কি। রায়ডাকে লাগাইতে দিব না, দিচ্ছি না, দিব না। ফকলেন জেসিবি লাগাইতে দিচ্ছি না, দিব না। ফকলেন জেসিবি দিচ্ছি না, দিব না। রায়ডাকে ফকলেন জেসিবি লাগাইতে দিব না, দিব না।
অবৈধভাবে কাজকর্ম করতে দিব না, দিব না। অবৈধভাবে নদী খনন করতে আমরা আমরা রুখে দাঁড়াচ্ছি, দাঁড়াবো। অবৈধভাবে নদী খনন করা
রায়ডাকে লাগাইতে দিব না, দিচ্ছি না, দিব না। ফকলেন জেসিবি লাগাইতে দিচ্ছি না, দিব না। ফকলেন জেসিবি দিচ্ছি না, দিব না। রায়ডাকে ফকলেন জেসিবি লাগাইতে দিব না, দিব না।
অবৈধভাবে কাজকর্ম করতে দিব না, দিব।
দু নম্বর নদীর বুকে জেসিবি দিয়ে বালি পাথর উত্তোলনের চেষ্টার অভিযোগ গ্রামবাসীদের। প্রতিবাদে পোলোডার ভাঙচুর করল গ্রামবাসীরা। স্ত্রী গ্রাম পঞ্চায়েতের শাসক দলের প্রধান, সেই ক্ষমতায় স্থানীয় শ্রমিকদের পেটে লাথি দিয়ে নদীতে জেসিবি লাগিয়ে বালি পাথর তোলার চেষ্টা করছিল প্রধানের স্বামী সাধন রায়। ঘটনাটি কুমারগ্রাম ব্লকের পশ্চিম চকচকা এলাকায়। গত সতেরোই এপ্রিল গভীর রাতে নদীতে জেসিবি নামলে স্থানীয় কয়েকজন শ্রমিক বাধা দেয়। তাতে কাজ না হলে খবর দেওয়া হয় নদীর দুই তীরের প্রায় সকল শ্রমিকদের। খবর পেয়ে তারা ঘটনাস্থলে পৌঁছয়, তৈরি হয় উত্তেজনা। সেই সময় কিছু মানুষ পাথর দিয়ে ঢিল ছুঁড়ে ভেঙে দেয় জেসিবির কাজ। স্থানীয়দের অভিযোগ, ঘটনার খবর পেয়ে পুলিশ আসলেও জেসিবির বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নিয়েই চলে যায়। কুমারগ্রাম ব্লকের পূর্ব চকচকা, পশ্চিম চকচকা এবং নারারথলির বহু শ্রমিক যারা বালি পাথরের কাজের সাথে যুক্ত, তারা নদীবক্ষে একজোট হয়ে কামাখ্যাগুড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান একাদশী দাস রায়ের স্বামী সাধন রায়কে ঘিরে বিক্ষোভ দেখায়। শ্রমিকদের অভিযোগ, শাসক দলের প্রধানের স্বামীর মদতেই জেসিবি লাগানো হয়েছে দুই নম্বর রায়ডাক নদীর বুকে। তবে শাসক দলের প্রধানের স্বামী তার বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন। তিনি জানিয়েছেন, নদীতে জেসিবি লাগানোর পক্ষে তিনি নন। প্রসঙ্গত উল্লেখ্য, সংশ্লিষ্ট এলাকার শত শত মানুষ হাতের সাহায্যে দু নম্বর রায়ডাক নদী থেকে বালি পাথর উত্তোলন করে জীবনযাপন করেন। অধিক মুনাফার লোভে বালি পাথর মাফিয়ারা নদীর বুকে জেসিবি লাগিয়ে বালি পাথরে ব্যবসা করতে চাইছে। এর ফলে নদীর গতিপথ যেমন পরিবর্তিত হবে, তেমনই বালি পাথরের কাজের সাথে যুক্ত শত শত শ্রমিক কাজ হারাবেন। সেই কারণেই একজোট হয়ে নদীর বুকে জেসিবি লাগিয়ে বালি পাথর তোলার বিরোধিতা করছে স্থানীয় মানুষজন।
ওটে তুই মোর ল্যাপটপ কয়ে আসছো যে এটা ফকলেম টাবু খান গোটা এখানে উড়ি দিমু, কইছে না না কইস উড়ি দিমু না। তারা শেফালি বিজি কর তোমাকেও কয়ে আসছে যে ফকলেম জেসিবি লাগার কথা কইছে না না কয়? শুন, কোন কোম্পানি লাগাবে, ঠিক আছে, লাগাবে তাহলে তুমি একটা কম
অবৈধভাবে নদী খনন করা যাচ্ছে না, যাবে না। আমরা সবাই সাথে আছি, আমরা সবাই সাথে আছি। অবৈধভাবে নদী খনন করতে আমরা দিচ্ছি না, দিব না।
এখানে নদীতে
ঘটনাটা হচ্ছে আমরা তো মনে করো দিনের বেলা কাজ করি, রাত্রেবেলা তো বাড়িতেই থাকি।
হ্যাঁ, এই রায়ডাক নদীতে
তো আর আরেক নদীতে ওইখানে গাড়িটা ওরা আইনে লুকায় রাখছে, জেসিবি ফকলেন, এখানে নাকি জেসিবি লাগাবে, ফকলেন লাগাবে, রাত্রে পিসি লাগাবে, ডাম্পার দিয়ে মাল উঠে নিয়ে যাবে নদীতে।
কি গাড়ি? হ্যাঁ হ্যাঁ, সেটা কি নদীতে? আচ্ছা,
আর আমরা জানি যে নদীতে প্রবলেম লাগা লাগা বা পিসি লাগা নিষেধ।
হ্যাঁ
আর জনগণ সবাই কাজ করে খায় এই নদীতে, পাঁচশো হাজার দুনিয়ার লোক কাজ করে খায় কিন্তু এই নদীতে।
হুম,
খাওয়ার পরে এখন যদি ওরা পকলেন দিয়ে মাল উঠে নিয়ে যায় তাহলে তো আমাদের পেটে লাথি মারা, আমরা কোথায় যাবো? বউ বাচ্চা নিয়ে কাজ করে খাই, কোথায় যাবো না তো?
কারা করলো, কারা লাগাচ্ছে,
হ্যাঁ,
এটা লাগাইছে আমাদের এই যে সাধনদা বলে, ওর স্বামী প্রধান, মানে প্রধান না, প্রধানের স্বামী সাধনদা, আমরা সাধনদা বলি, টিএমসি।
মানে প্রধানের, হ্যাঁ, ও কোন পার্টি করে? আচ্ছা,
কোন অঞ্চলের প্রধান?
এটা আমাদের এই দুই নাম্বার, এক নাম্বার কামাখ্যা কামাখ্যাগুড়ি এক নাম্বার অঞ্চল।
কামাখ্যাগুড়ি এক। আচ্ছা,
তো আমরা চাই এখানে সাধারণ জনগণ কাজ করে খাক, যাতে পকলেন ফকলেন না লাগায়।
রায়ডাকে লাগাইতে দিব না, দিচ্ছি না, দিব না। কিছুদিন আগে একটা এই ফকলেমটায় মানে টেলের গাড়িতে নিয়ে আসে, আসার পরে আমার হলো ওই যে বললাম দশের মানে একশো বুধের আমি পঞ্চায়েত, এটা মানে এটা তোমার ঘোড়ামারা কামাখ্যাগুড়ি এরিয়া, এটা না না এটা বুথ নাম্বার কত,
হ্যাঁ, আর এই পাশটা মানে কামাখ্যাগুড়ি এক।
আচ্ছা, কামাখ্যাগুড়ি গ্রাম পঞ্চায়েত এলাকা।
কামাখ্যাগুড়ি প্রধান আর কি, এই পার্টের ও প্রধান,
হুম।
আচ্ছা,
ওই ওর মানে স্ত্রী মানে প্রধান, ওর মানে জামাই এখানে আসে সকলে সাধন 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 বর্মন, ও কোয়ারি করে, কোয়ারি মানে লেবার দিয়ে কাজ করে, আমিও লেবার দিয়ে কাজ করি।
কি নাম এর? আচ্ছা, সে কি করে? আচ্ছা, হুম
যে আমার এই এদিকে পূর্ব পাটটা মনে কর যে আমাদের বস্তিটা কিন্তু নদী একদম মানে সাইডে, ওই নদীর লোক সব মানে নদীতেই আমরা কাজ করি, হাতে কাজ করে মানে কর সবাই চলে আর কি।
হ্যাঁ হ্যাঁ হুম
তারপর রাত্রে ফকলেম কালকে সাড়ে দশটার সময় ওরা এগারোটার দিকে মানে সাধনের আন্ডারে, আর এইখানে একজন ঝুন্না নামের ছেলে বলে ও ফকলেমটা নিয়ে আসে, আর যে ফকলেমটা নিয়ে আসে ওর নাম হলো বাগা, ওর বাড়ি হলো বামুনিয়া।
হ্যাঁ
আগে একদিন আসছিল এখানের প্রধান মানে করো সাধন, ও গাড়িটা আটকাইছিল, আমাকে ফোন করছিল, ওই পার থেকে আমি পাঁচ ছয় জনকে নিয়ে আইসা এই বেটের মানে মাথায় গাড়িটা ও আটকাইছে। আমি পরে আসলাম, আইসা বললাম যে কি ব্যাপার, সাধনদা বলল যে এই ফকলেমটাকে আমি আটকাইছি, এখন কি করা যায়? তাহলে নদীতে তো আমরা ফকলেম ঢুকতে দিবই না, এটা আমরা আগে থেকেই এই প্রতিবাদ করতে আসছি আর প্রতিবাদ করব। আজকে এই ফকলেম যদি ঢুকে তাহলে আমাদের মনে কর চার পাঁচশো বাড়ি এই গ্রামটা আমাদের মানে এটা টোটালটাই উঠে যাবে। তাহলে আমরা তো এটা চাবো না, যেহেতু এই টাপু ম্যান এটা মানে আমাদের জন্মের আগে থেকে এই টাপুটা আছে, এখানে বড়াই বাগান আছে, গরু বাছুর আমাদের মানে নারাথলির সবাই রে ওখানে মানে বর্ষা সারা বর্ষার সিজনে ওখানে সবাই মানে চোরের মধ্যে ঘাস খায়, হ্যাঁ খাওয়ার পরে তারপরে অনেক জায়গার বিভিন্ন জায়গার মাস্টার ছাত্র আসে ওখানে পিকনিকও করে, বড়াই বড়াই ঠড়াই সবাই ছেড়ে নিয়ে যায়, বহু দূরে বহু দূরের লোকজন আসে। তারপর ফকলেম যখন ওইটা আটক করা হয়েছে, তারপরে ওই ফকলেম আমরা পাঠাই দিছি। পাঠাই দেওয়ার পরে কিছুদিনের মধ্যে দুই সপ্তাহ তিন সপ্তাহ যাওয়ার পরে এই ফকলেমটা আইনা সাধনের আন্ডারে আসছে। আসার পরে ও একটা বাগান আছে, ওই বাগানের মধ্যে ভিতরে মানে বারোটার দিকে ঢুকায় মানে রাখছে। রাখার পর এক সপ্তাহ মানে বেশি বেশি গেছে, মানে এরা কি করলো ফট করে কালকে এগারোটার দিকে এই নদীতে গাড়িটা ঢুকাইলো, মানে টাপুটা মানে ভাঙার জন্য।
মানে টাপুটা ভাঙার জন্য।
তাহলে আমরা বললাম তাহলে রাত্রে গাড়ি ঢুকার কি মানে? ওই সাধন বলে দিনে বেলে গাড়ি এখানে ঢুকার বেলে পারমিশন নাই, রাত্রে আমরা ওইটাই বললাম তাহলে রাত্রে পারমিশন আছে, তাহলে এক নম্বরে কাজ করলে দিনে করো, সবাই জানুক। তাহলে আমরা রাত্রে ঘুম ভাঙা এই অবস্থায় মানুষ খাওয়া দাওয়া করে ঘুমার পরে আমাকে ফোন করলো আমার গ্রামের লোক যে এই ব্যাপার, এদিকে রায়ডাকে লাগাইতে দিব না।
ঘটনার কথা জানতে পেরে ঘটনাস্থলে যান কুমারগ্রামের বিজেপি বিধায়ক মনোজ কুমার ওরাও। তিনি রায়ডাক নদীবক্ষে দাঁড়িয়ে সমস্ত ঘটনার জন্য দায়ী করেন জেলা তৃণমূল সভাপতি তথা রাজ্যসভা সাংসদ প্রকাশ চিকবরাইককে এবং আগামী দিনে এই বিষয়ে আন্দোলন করলে স্থানীয়দের পাশে থাকারও বার্তা দেন বিধায়ক।
এক নম্বর জিপির এটা পশ্চিম ইয়ে না চকচকায় এসছি। এই যে যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে রায়ডাকের চর বলা যায়, বা রায়ডাকের গর্ভে আমরা দাঁড়িয়ে আছি। এটা নদীর উপরে দাঁড়িয়ে আছি। দেখুন সেখানে এত বড় ফকলেন দাঁড়িয়ে দাঁড় করে রাখা হয়েছে। এরা রাতের অন্ধকারে ঢুকিয়ে নিয়ে গিয়ে বালু তোলার চেষ্টা করছিল, গ্রামের মানুষরা রুখে দাঁড়িয়েছে বলে আজকে তারা ফেলে পালিয়ে দিয়ে পালিয়ে গেছে। এটা কি নতুন ঘটনা? কন্টিনিউ এই এখান থেকে শুরু করে আপ টু সংকোশ নদী কয়েকশো ডাম্পার, কয়েকশো জেসিবি, ফকলেন সেটাকে লাগানো হচ্ছে। আর এত বড় ঘটনা ঘটছে, সব থেকে অবাক করা কাণ্ড, এখানেই ওনার বসবাস, সেটা হচ্ছে তৃণমূলের জেলা সভাপতি, আর যিনি সরাসরি এমপি হননি, ঘুরপথে এমপি হয়েছেন, সেই প্রকাশ চিকবরাইক সরাসরি যুক্ত আছেন। আজকে তিনি যুক্ত আছেন বলেই এই কাণ্ডকীর্তিগুলো হচ্ছে। গতকাল প্রায় ছ সাত দশ বারো চাক্কার ডাম্পার, ওভারলোডেড ডাম্পার অল্প একটু হেরফের হলেই দুজনের প্রাণ নিয়ে যেত। ঠিক তার আগে একজন মহিলার হাত কাটা গেছে। এত ভয়ঙ্কর পরিস্থিতি। আজকে আমাদের কুমারগ্রামকে একটা বালি খাদানে পরিণত করেছে এই সমস্ত নেতারা, যারা ঘুরপথে এমপি হচ্ছে। আজকে আমি দায়িত্ব নিয়ে বলছি, উনার যদি সরাসরি যুক্ত না থাকেন তাহলে এত বড় কর্মকাণ্ড কোনো মতেই সম্ভব না। উনার যদি বুকের পাড়া থাকে তাহলে এই সমস্ত ডাম্পার জেসিবি বন্ধ করে দেখান। আমি বলছি তো উনি পারবেন না, তার কারণ কোনো না কোনোভাবে উনি যুক্ত আছেন। যাই হোক, আজকে আমরা এখানে এসেছিলাম, ইমিডিয়েট আমরা এরপরে ডেপুটেশন দেব এবং আমরা গ্রামবাসীরা এসেছি, শপথ নিয়েছি আমরা এখানে কোনো মতেই কোনো জেসিবি কোনো ডাম্পার আমরা ঢুকতে দেব না।
তবে শাসক দলের প্রধানের স্বামী তার বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন। তিনি জানিয়েছেন, নদীতে জেসিবি লাগানোর পক্ষে তিনি নন। প্রসঙ্গত উল্লেখ্য, সংশ্লিষ্ট এলাকার শত শত মানুষ হাতের সাহায্যে দু নম্বর রায়ডাক নদী থেকে বালি পাথর উত্তোলন করে জীবনযাপন করেন। অধিক মুনাফার লোভে বালি পাথর মাফিয়ারা নদীর বুকে জেসিবি লাগিয়ে বালি পাথরের ব্যবসা করতে চাইছে। এর ফলে নদীর গতিপথ পরিবর্তিত হতে পারে, তেমনি বালি পাথরের কাজের সঙ্গে যুক্ত শত শ্রমিক কাজ হারাবেন। কি জানাচ্ছেন সেখানকার প্রধানের স্বামী?
আমি আপনাদের পোর্টাল চ্যানেলের মাধ্যমে একটা নিউজ দেখলাম যে আমাদের কুমারগ্রামের বালি এমএলএ মানে দিনে রাতে স্বপ্নে জেগে ঘুমিয়ে শুধু বালির স্বপ্ন দেখে, নদীর স্বপ্ন দেখে। সেই মনোজ উরাও তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি তথা রাজ্যসভার সাংসদ সম্মানীয় প্রকাশ চিক বাড়াইকের বিরুদ্ধে কতগুলি কুৎসা তিনি সংবাদ মাধ্যমে গিয়ে দিয়েছেন। তিনি কটাক্ষ করে বলেছেন যে তৃণমূলের জলা সভাপতি, তার মানে প্রকাশ চিক বাড়াইক জলা একটা আদিবাসী লোক হয়ে একটা আদিবাসী একজন সাংসদকে কিভাবে অবমাননা করছে। মনোজ কি নিজেকে বিশাল চালাক ভাবেন, তিনি নিজেই সবকিছু বোঝেন আর বাকি সব জলা, তিনি নিজে বুদ্ধিমান। আসলে মনোজ উরাওয়ের কোনো কাজ নেই, বিধানসভার না কোনো উন্নয়ন তিনি তুলে ধরতে পারবেন, নাকি ভারতীয় জনতা পার্টির কোনো প্রকল্পের সুবিধা মানুষকে দিতে পারবেন। তাই তাদের উন্নয়ন নিয়ে কোনো কথা নেই, শুধুমাত্র অভিযোগ আর অভিযোগ, বালি ডাম্পার এইসব নিয়েই তিনি ভেবে থাকেন। তিনি বলেছেন যে ঘুর পথে প্রকাশ চিক বাড়াই এমপি হয়েছেন। তিনি কি বোঝেন ভারতবর্ষের গণতন্ত্র, ভারতবর্ষের সংবিধান অনুযায়ী লোকসভা রাজ্যসভা দুটো স্তর রয়েছে।
লোকসভায় সরাসরি ইলেকশনের মাধ্যমে, নির্বাচনের মধ্য দিয়ে লোকসভার সাংসদ হয়, আর রাজ্যসভার সাংসদ যেখানে আড়াইশো সাংসদ রয়েছে রাজ্যসভা, তারা কি সবাই ঘুরপথে হয়েছে? কি বলতে চাইছেন? ভারতীয় জনতা পার্টির এতগুলো রাজ্যসভার সাংসদ আছে, তারা কি চুরি করে রাজ্যসভার সাংসদ হয়েছেন? দলের নমিনেটেড পার্সন প্রকাশ চিকবরাইককে যেভাবে সাংসদ করেছেন, ভারতীয় জনতা পার্টিও সেইভাবে ভারতীয় জনতা পার্টির লোকদেরকে রাজ্যসভা সাংসদ করেছেন। কি মূর্খের মতন কথা বলেন, ঘুর পথে এমপি হয়েছেন। পরোক্ষ নির্বাচনের মধ্য দিয়ে ভারতীয় সংবিধান রীতি অনুযায়ী তিনি বিধায়ী রাজ্যসভার সাংসদ হয়েছেন।
রায়ডাকে লাগাইতে দিব না, দিচ্ছি না, দিব না। বকলাম জেসিবি লাগাইতে দিচ্ছি না, দিব না। বকলাম জেসিবি দিচ্ছি না, দিব না।